আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের একশো সতেরো নম্বর পৃষ্ঠায় জাগো তবে অরণ্য কন্যারা কবিতার মূল ভাব নিয়ে। কবিতাটি লিখেছেন বাংলাদেশের অন্যতম কবি সুফিয়া কামাল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটির মূল ভাব দেখে নেই। জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি বাংলাদেশের অন্যতম কবি সুফিয়া কামালের উদাত্ত পৃথিবী নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত। প্রকৃতির রূপ সচেতন কবি চারপাশের অরণ্য নিধন লক্ষ্য করে ব্যথিত। প্রাকৃতিক সৌন্দর্য এবং মৌসুমি ফুলের গান এখন আর আগের মতো প্রাণবন্ত নয়, বরং চারপাশে সবুজ প্রকৃতির বিলীন হওয়া দেখে কবির মন হাহাকার করে ওঠে। কবি তাই অরণ্য কন্যাদের জাগরণ প্রত্যাশা করেন। তিনি চান দিকে দিকে আবার সবুজ বৃক্ষের সমারোহের সৃষ্টি হোক, ফুলে ও ফসলে ভরে উঠুক পৃথিবী, মানুষের অস্তিত্ব রক্ষা পাক বিপন্নতার হাত থেকে। আমরা যে নির্বিচারে গাছপালা কেটে ফেলি, অরণ্য ধ্বংস করি, বন ধ্বংস করি, কবি এই ধ্বংসের দিকে তাকিয়ে ব্যথিত। কবি এই ব্যথা নিয়ে বলতেছেন যে এগুলো যদি বন্ধ করা যায় তাহলে বৃক্ষের সমারোহের সৃষ্টি হবে, চারদিকে সবুজে ফসলে ভরে উঠবে পৃথিবী, আর তার ফলে মানুষের অস্তিত্ব রক্ষা পাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এই পর্যন্তই। যদি তোমরা ক্লাসটি থেকে উপকৃত হয়ে থাকো তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তাহলে বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারবে। আর যারা এখনও চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।